লাউ দিয়ে মুরগির মাংস রান্না করব। আর এইভাবে সবজি দিয়ে মুরগির মাংস রান্না করলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। বিশেষ করে বাচ্চারা কিন্তু অনেক বেশি লাইক করে এইভাবে রান্না করলে। এদিকে হাঁড়িতে তেল দিয়ে এর মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে সফট করে ভেজে নিতে হবে। গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ। তবে এখানে আপনারা বাটা পেঁয়াজও দিতে পারবেন। এক টেবিল চামচ পরিমাণ করে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আবারও মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব। মশলাটা যতটা ভালোভাবে আপনি কষিয়ে নিতে পারবেন, রান্নাটাও কিন্তু তত বেশি মজার হবে। সামান্য পানি দিয়ে আবারও কিন্তু আমি কষিয়ে নিয়েছি। ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। মশলাটা দিয়ে আবারও কিন্তু একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। একদমই সহজ একটি রান্না, নর্মালি আমরা সব সময় করে থাকি। তবে লাউ দিয়ে মুরগির মাংস রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এটা দেশি মুরগির মাংস, আর এটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। চুলার তাপটা মিডিয়াম করে রেখে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, যেন কষানোর মধ্যেই রান্নাটা ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যায়। তো ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে কেটে রাখা লাউয়ের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আমি গোল শেপ করে কেটে নিয়েছি, মানে উপরে যে নরম অংশটুকু থাকে বিচির অংশ একটু কেটে বাদ দিয়ে দিলাম। এখন লাউ আর চিকেন একসাথে আবারও বেশ কিছু সময় ধরে কষিয়ে নিতে হবে। যেহেতু লাউটা আমি একটু বড় শেপ করে কেটে নিয়েছি, এটা সেদ্ধ হতেও কিন্তু বেশ সময় লাগবে। কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিয়েছিলাম। তো ভালো করে আমি কষিয়ে নিয়েছি। লাউ এবং মুরগির মাংস প্রায় ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে বাকি রান্নাটা কমপ্লিট করে নেব। অনেক সময় দেখা যায় কি বাচ্চারা সবজি খেতে ভালোবাসে না, তবে এইভাবে যখন আপনি মুরগির মাংস দিয়ে রান্না করে দিবেন, দেখবেন একদম আঙুল চেটে পুটে খেয়ে নেবে। রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, কারণ একটু ঝোল রান্না করব। আর এই মুরগির মাংস দিয়ে যখন আপনি লাউ রান্না করবেন, একটু ঝোল রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। শেষ মুহূর্তে কিছুটা পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে লোয়াচে রান্না করে আমি নামিয়ে নেব। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল।